আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রাদানে মিল্লাত, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো নামাজের চোদ্দটি ওয়াজিব। নামাজের এই চোদ্দটি ওয়াজিবের মধ্যে কোনো একটি যদি আপনার ছুটে যায় তাহলে অবশ্যই আপনাকে সাজদা সহ করতে হবে, আর সাজদা সহ করলে আপনার নামাজ হয়ে যাবে। তো এই চোদ্দটি ওয়াজিব যদি ছুটে যায় তাহলে আপনাকে সেজদা সহ করতে হবে। আর এই চোদ্দটি ওয়াজিব কি কি সেটা আমরা প্রমাণ সাপেক্ষ জানব। এই চোদ্দটি ওয়াজিবের মধ্যে প্রথম হলো সূরা ফাতিহা পড়া। এ ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ হাদিস নিয়ে আসছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজে সূরা ফাতিহা পড়ল না তার নামাজ হবে না। তাই এই সূরা ফাতিহা পড়া আমাদের জন্য ওয়াজিব, আর এটি যেন আমাদের না ছুটে যায়। দ্বিতীয় ওয়াজিবটি হচ্ছে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে অন্য একটি সূরা বা ছোট তিন আয়াত পরিমাণ মিলানো। বুখারী প্রথম খণ্ড একশো পাঁচ নং হাদিস। নামাজের জন্য তৃতীয় ওয়াজিবটি হল প্রত্যেক ফরজের প্রথম দুই রাকাতকে কেরাতের জন্য নির্দিষ্ট করা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হাদিসটি তার প্রথম জিলদে নিয়ে এসেছেন, হাদিস নাম্বার একশো পাঁচ। নামাজের মধ্যে চার নম্বর ওয়াজিবটি হল সূরা ফাতিহাকে অন্য সূরার আগে পড়া। এ ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার প্রথম খণ্ড একশো দুই ও তিন নম্বর হাদিস নিয়ে এসেছেন। নামাজের পাঁচ নম্বর ওয়াজিবটি হচ্ছে নামাজের সব রকম ধীর স্থিরভাবে আদায় করা। এ ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার প্রথম খণ্ড নয় নম্বর হাদিস নিয়ে এসেছেন। ধীর স্থির বলতে রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে। প্রথম সেজদা করে দ্বিতীয় সেজদার যাওয়ার আগে অর্থাৎ দুই সেজদার মধ্যস্থলে সোজা হয়ে বসতে হবে। নামাজের মধ্যে ছয় নম্বর ওয়াজিবটি হল প্রথম বৈঠক করা, অর্থাৎ প্রথম তিন অথবা চার রেখাত বিশিষ্ট নামাজের প্রথম দুই রেখাতের পর বসা। বুখারী প্রথম খণ্ড একশো চোদ্দ নম্বর হাদিস। নামাজের মধ্যে সাত নম্বর ওয়াজিবটি হচ্ছে উভয় বৈঠকে আত্তাহিয়াত পড়া, অর্থাৎ প্রথম বৈঠকে এবং শেষ বৈঠকে। বুখারী প্রথম খণ্ড একশো পনেরো নম্বর হাদিস। নামাজের মধ্যে আট নম্বর ওয়াজিব হচ্ছে প্রতি রাকাতের ফরজ ও ওয়াজিবগুলির তারতিব অর্থাৎ ধারাবাহিকতা বজায় রাখা। বুখারী দ্বিতীয় খণ্ড দুশো চব্বিশ নম্বর হাদিস। নামাজের মধ্যে নয় নম্বর ওয়াজিব হচ্ছে ফরজ ও ওয়াজিবগুলি নিজ নিজ স্থানে আদায় করা, যেমন দ্বিতীয় সেজদা প্রথম সিজদার সঙ্গে করা। বুখারী দ্বিতীয় খণ্ড নশো চব্বিশ নম্বর হাদিস।
নামাজের মধ্যে দশ নম্বর ওয়াজিব হচ্ছে ইমামের জন্য জোহর, আসর ও দিনের বেলায় সুন্নত ও নফল নামাজে কেরাত আস্তে করা। ফজর, মাগরিব, ঈশা, জুমা, তারাবি, রমজান মাসের বেতের জোরে কেরাত করা। সহিহ মুসলিম প্রথম খণ্ড দুশো একানব্বই নম্বর হাদিস। নামাজের মধ্যে এগারো নম্বর ওয়াজিব হচ্ছে ঈদের নামাজে প্রথম রাকাতে অতিরিক্ত তাকবীর বলা। আবু দাউদ হাদিস নাম্বার একশো তেষট্টি প্রথম খণ্ড। নামাজের মধ্যে বারো নম্বর ওয়াজিব হচ্ছে ঈদের নামাজের দ্বিতীয় রাকাতে অতিরিক্ত তাকবীর বলা। নামাজের মধ্যে তেরো নম্বর ওয়াজিবটি হচ্ছে বিতের নামাজে দোয়ায় কুনুত বা অন্য কোনো দোয়া পড়া। বুখারী প্রথম খণ্ড একশো ছত্রিশ নম্বর হাদিস। নামাজের মধ্যে শেষ ওয়াজিব অর্থাৎ চোদ্দ নম্বর ওয়াজিবটি হচ্ছে সালামের মাধ্যমে নামাজ শেষ করা। বুখারী প্রথম খণ্ড একশো পনেরো নম্বর হাদিস। আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ওয়াসসালাম।